Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটু স্বাদ বদলের পালা। আমাকে অনুরোধ রেখেছেন শুভমিত্র সাহা, উনি তিন দিন আগে লিখেছেন, স্যার মান্নাদের Jorowar Jhumko theke এই গানটি টিউটোরিয়াল যদি দিতেন তাহলে উপকৃত হতাম। তো এটি একটি বিশেষ আঙ্গিকের গান, তাই আমি এটিকে টিউটোরিয়ালে নিয়ে এলাম। তো বেশ কিছু ঠেকা রয়েছে, খুব মজাদার ঠেকা, আপনাদের সবাইরই খুব ভালো লাগবে। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন, আমার স্বার্থে নয় আপনাদের স্বার্থে। এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক একটি বিখ্যাত কালোজয়ী গান মান্নাদের Jorowar Jhumko theke। তো আমি চেষ্টা করছি গানটির সাথে দেখাবার ঠেকাগুলি পার্ট বাই পার্ট দেখাবো, উইথ মিউজিক পার্ট। মিউজিক পার্টেও যে ঠেকাগুলি বেজেছে সেটাও আমি দেখাবার চেষ্টা করছি। প্রথমে একটি মিউজিক পার্ট আছে, সেটিকে আমি আগে দেখে নিই কিভাবে আসছে, ইন্ট্রোতে কিভাবে আসছে। এইটা হচ্ছে ইন্ট্রো দিয়ে শুরু হচ্ছে। তো কিভাবে হচ্ছে, প্রথমে কি এলো, দাদরা তালের ওপরে আসে নিবদ্ধ গানটি। প্রথমে আসছে তেরকেটে তাক তেরকেটে দাগ, এটা দিয়ে ঠেকাটা পিক আপটা আসছে। তেরকেটে তাক তেরকেটে তাক দা তিন তিন তা দিন দিন দা তিন তিন তা দিন দিন ধা তিন তিন তা ধিন ধিন ধা তিন তিন তা ধিন ধিন, এই ঠেকাটি তিনবার বেজেছে। তারপরে ধা তেরকেটে তাক তেরকেটে ধা তেরকেটে তাক তেরকেটে ধা তেরকেটে তাক তেরকেটে ধা তেরকেটে তাক তেরকেটে ধা আটবার ধা তেরকেটে তাক তেরকেটে ধা তেরকেটে তাক তেরকেটে ধা তেরকেটে তাক তেরকেটে ধা তেরকেটে তাক তেরকেটে তা Jorowar Jhumko theke, এখান থেকে উঠছে গানটা। তাহলে আরেকবার আমি ঠেকাটা দেখাচ্ছি কিভাবে আসছে। এখান থেকে Jorowar Jhumko theke গানটা উঠছে। তাহলে এটা আশা করি ক্লিয়ার হলো। ধাতের কেটে তাঁতের কেটে ধাতের কেটে তাঁতের কেটে বোলটা এরকম করতে করতে উঠছে। এইবারে আসছি আমি মূল ঠেকাতে। মূল ঠেকাটা কি বাজছে, বেজেছে।
ধা তে টে তা ধিন নানা, ধা তে টে তা ধিন নানা। মূল ঠেকাটি এটি বেজেছে, আমি স্ক্রিনে লিখে দেবো। ধা তে টে, উল্টো তেটে নিন তাহলে সুবিধা হবে। ধা তে টে তা ধিন নানা, ধা তে টে তা ধিন নানা। এবারে গানটা শুরুতে আরেকটি ছোট্ট পিক আপ বেজেছে, সেটা হচ্ছে জড়োয়ার জড়োয়ার ঝুমকো থেকে, এভাবে আসছে, জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে। এবার আমি প্রথম থেকে ডিটেলসটা দেখাচ্ছি, গানটা কিভাবে শুরু হচ্ছে এবং কিভাবে আমি স্থায়ীটা যাচ্ছে। জড়োয়ার ঝুমকো এই পর্যন্ত কিন্তু কোনো ঠেকা নেই। জড়োয়ার ঝুমকো থেকে, থেকের থ থেকে তাড়াতাড়ি কেটে তাড়াতাড়ি কেটে এখান থেকে একটা পিক আপ আসছে। জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি, যদি এই মুক্ত আংটি পরি, এই মুক্ত আংটি করি, পরবে তুমি কি? জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। তারপরে মিউজিক পার্ট চলে আসছে। তাহলে এই পর্যন্ত কি হলো? ধা তে টে তা ধিন না না, ধা তে টে তা ধিন না না, এই ঠেকাটা বাজছে। জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি, যদি এই মুক্তোর আংটি করি, এই মুক্তোর আংটি করি, করবে তুমি কি? এটা কি বাজলো? করবে তুমি কি? কিয়েতে একটা ছোট্ট করে তিহাই মতো বাজলো, তা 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 তা। প্রথম তাটা ফাঁকা যাচ্ছে, দ্বিতীয় তার সাথে বায়া লাগছে, ক তা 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 তা। করবে তুমি কি, করবে তুমি কি, করবে তুমি কি? আরেকবার দেখাই, করবে তুমি কি, করবে তুমি কি, Jorowar Jhumko theke একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। তারপরেই মিউজিক পার্ট ঢুকছে, মিউজিক পার্টে এই ঠেকাটা বাজছে। কি ঠেকাটি কি বাজছে? ঘে তা দি দি, ঘে তা দি দি। এখানে দেখুন ছ মাত্রা আছে, ঘে তা দি দি, ঘে তা দি দি, ঘে, একটা গ্যাপ আছে, তা একটা গ্যাপ, দি দি, ঘে তা দি দি, ঘে তা দি দি, ঘে তা দি দি। আমি স্ক্রিনে লিখে দেবো। এইবার আসছি আমি অন্তরা পোর্শনে আসছি। এটা দুটোতেই একটা অন্তরা, একটা সঞ্চারী আর একটা আভোগ আছে। তা অলমোস্ট একই ঠেকা বাজছে। আমি হালকা করে দেখিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের, যাতে সহজে আপনারা এই গানটির সাথে অনায়াসে বাজাতে পারেন। এই মিউজিক পার্টটা বাজলো, তারপরে অন্তরায় ঢুকে যাচ্ছে। অন্তরার ঠেকাটা একটু চেঞ্জ। ধা ধা তিন তা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন। খুব মজা করে বাজাতে হবে। ধা ধা তিন তা ধা তিন, ধা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন। কত সকলেই দেখবে আমার অনামিকার অপরূপ একটি মতির হাজার বাহার। সকলেই দেখবে আমার অনামিকার অপরূপ একটি মতির হাজার বাহার। যদি কেউ, যদি কেউ, যদি কেউ প্রশ্ন করে কোথায় পেলি, তখন বলবো আমি কি, তখন বলবো আমি কি। সেম থিং, বলবো আমি কি, কি একদম কি এর মাথা থেকে তা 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 তা, বলবো আমি কি। সকলেই দেখবে আমার অনামিকার অপরূপ একটি মতির হাজার বাহার। যদি কেউ, যদি কেউ, যদি কেউ প্রশ্ন করে কোথায় পেলে, তখন বলবো আমি কি, তখন বলবো আমি কি, Jorowar Jhumko theke একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। আমি তো গায়ক নই, আমি চেষ্টা করছি আপনাদের তবলার তালটি দেখাবার। তো এবার আসছি আমি পরবর্তী সঞ্চারীতে আসছি। সঞ্চারীর আগে একটি ছোট্ট মিউজিক পার্ট আছে। ধেত্তা তেটে তেত্তা তেত্তা তেটে তেত্তা তেটে তেত্তা তেটে তেত্তা তেটে তেত্তা তেটে তেত্তা। কিভাবে আসছে? ধেত্তা তেটে তেত্তা তেটে, ধেত্তা তেটে তেত্তা তেটে, ধেত্তা। উল্টো দিক দিয়ে নেবেন, ধেত মায়া উইথ গাবের ওপরে ধেত তা তেটে তেত তা তেটে, তেত্তা তেটে তেত্তা তেটে তেত্তা তেটে তেত্তা। এই মিউজিক পার্টটা বেজেছে ওখানে, এই এই ঠেকাটি। এবার আসছি আমি সঞ্চারীতে, একই ঠেকা। জহুরি নাই বা হলো অনেকেই চেনে জহর, তারা তো করবে আমার আসলেই মতির কদর। জহুরি নাই বা হলো অনেকেই চেনে জহর, তারা তো করবে আমার আসলেই মতির কদর। কতদিন বোবা সেজে, আবার ধা ধা তিন তা ধা তিন, কতদিন বোবা সেজে মুখটি বুঝে থাকতে পারবো আমি জানি না যে, কতদিন বোবা সেজে মুখটি বুঝে থাকতে পারবো আমি জানি না যে, একদিন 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 ফাঁস তো হবে সবার কাছে, আমার আসল কথা কি, আমার আসল কথা কি, Jorowar Jhumko theke একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। আশা করি ক্লিয়ার হলো। শেষেরটা কি হলো? শেষে একটা লগ্গি মতো বাজলো, ধাগ তাতা কে না তাক ধা ধা কে না, ধাগ তাতা কে না তাক ধা ধা কে না, ধাগ তাতা কে না তাক ধাতা ঘে না, ধাগ তাতা কে না তাক ধাতা কে না, ধাগ তাতা কে না তাক ধাতা কে না, ধাগ তাতা কে না তাগ ধাতা ঘে না, ধাগ তাতা কে না তাগ ধাতা ঘে না, ধাগ তাতা কে না তাগ ধাতা ঘে না, ধাগ তাতা কে না তাক ধাতা কে না, তাদের কেটে তা ধাতের কেটে তা ধা, এখানে শেষ। ধাতের কেটে তা ধাতের কেটে তা ধা, ধাতের কেটে তা ধাতের কেটে তা ধা। আরেকবার আমি শেষটা দেখাচ্ছি। হুম Jorowar Jhumko theke একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে, খসে পড়েছে। এই হলো কমপ্লিট গানটি। তো আশা করা যায় আপনাদের এটি অনেক অনেক কাজে লাগবে এবং প্রত্যেকটি ঠেকা আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। আমি স্ক্রিনে লিখে দেব। কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমি আশা করব যে এটি একটি অন্য ধরনের অন্য স্বাদের টিউটোরিয়াল। সবসময় তো ভারী ভারী কিছু আমরা শিখি, তো একটু লাইট কিছু শিখি আজ। তো সেভাবেই ভাবলাম যে এই গানটির বেশ কিছু ঠেকা রয়েছে, বেশ সুন্দর ঠেকাগুলি রয়েছে। তো সেই ঠেকাগুলিকে আপনারা যদি রপ্ত করতে পারেন, এই ঠেকাগুলো অন্যান্য গানের সাথেও কিন্তু যাবে, যদি সুন্দর সুকৌশলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আজ ছিল এই পর্ব, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।